ছয় দফা দাবির ভিত্তিতে আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাচ্ছে ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘ। এই দাবিগুলিকে সামনে রেখে শুক্রবার সংঘের পক্ষ থেকে টিএনজিসিএল কর্তৃপক্ষের নিকট এক গণ ডেপুটেশন প্রদান করা হয়। এই উপলক্ষে এদিন ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের সদস্যরা রাজধানীতে এক মিছিল সংগঠিত করে। এই প্রসঙ্গে ভারতীয় মজদুর সংঘের এক নেতৃত্ব জানান, টিএনজিসিএল এ ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের কর্মী সমর্থকরা দীর্ঘদিন ধরেই বঞ্চিত এবং উপেক্ষিত। এই বঞ্চনা এবং উপেক্ষা দূরীকরণের লক্ষ্যে ছয় দফা দাবির ভিত্তিতে শুক্রবার কর্তৃপক্ষের নিকট গণ ডেপুটেশন প্রদান করা হচ্ছে। ডেপুটেশন প্রদানকালে আলোচনায় কোনো মীমাংসা সূত্র বেরিয়ে না এলে আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের কর্মী সমর্থকরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চালিয়ে যাবে।
আজকে আমরা জানতে পেরেছি ভারতীয় মজদুর সংঘ যে আমাদের এখানে শ্রমিকরা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে বঞ্চিত, লাঞ্ছিত, তারা অপমানিত। তার জন্য আমরা আজকে ছয় দফা দাবিকে সামনে নিয়ে আগামী সতেরোই ফেব্রুয়ারি আমরা এক কর্মবিরতির ডাক দিয়েছি। তো আমরা ভারতীয় মজদুর সংঘ এমন একটা সংগঠন, আমাদের মূল স্লোগানই হলো দেশ হিত মে করেঙ্গে কাম, কামকে লেঙ্গে পুরো দাম। আমরা যে কাজটা করি, আমরা দেশের মঙ্গলের জন্য কাজ করি, আমরা শ্রমিক হিতে কাজ করি। তাই আমরা আজকে এখানে টিএনজিসিএল এর যে কর্তৃপক্ষ আছেন ওনাদের সঙ্গে আমরা আগামী সতেরো তারিখকে সামনে রেখে আমরা একটা সৌজন্যমূলক ছয় দফা দাবি নিয়ে তাদের সঙ্গে আমরা আলোচনায় বসবো। যদি সৌহার্দ্যপূর্ণভাবে আমাদের আলোচনা তারা মেনে নেয়, আমাদের দাবিগুলি মেনে নেয়, তাহলে আমরা একরকম সিদ্ধান্ত নেব। আর যদি যদি আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমাদের সিদ্ধান্তে আমরা অনড় থাকব। আমরা আগামী সতেরো তারিখ থেকে কর্মবিরতি ঘোষণা করব।
দাবিগুলো কি কি?
কর্মবিরতি কি অনির্দিষ্টকালের জন্য হবে?
কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য হবে।
ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের উত্থাপিত ছয় দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল কর্মীদের দক্ষতা এবং সিনিয়রিটি অনুসারে বেতন প্রদান করা, সমকাজে সমবেতন প্রদান করা, বিভিন্ন বেতন নীতি চালু করে কর্মীদের মধ্যে বিভেদ সৃষ্টি বন্ধ করা, কম্প্রেসার সহ অন্যান্য শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি করা ইত্যাদি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।